নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সাড়ে সাড়ে তিনটের সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো খবরে। ভারত পাক আন্তর্জাতিক সীমান্তে বড়সড় সাফল্য এবার বিএসএফ এর। গুজরাটের বানাসকাঁঠা সীমান্তে অনুপ্রবেশের চেষ্টা রুখে দিয়ে এক পাক অনুপ্রবেশকারীকে গুলি করে নিকেশ করেছে বিএসএফ।
ভারত পাক আন্তর্জাতিক সীমান্তে বড়সড় সাফল্য বিএসএফ এর। গুজরাটের বানাসকাঁঠা সীমান্তে অনুপ্রবেশের চেষ্টা রুখে দিয়ে এক পাক অনুপ্রবেশকারীকে গুলি করে নিকেশ করেছে বিএসএফ। একই সঙ্গে কচ্ছ এলাকা থেকে এক চুক্তিভিত্তিক পাকিস্তানি জাসুসকে গ্রেফতারও করেছে গুজরাট এটিএস। অন্যদিকে কচ্ছ জেলা থেকে ধরা পড়েছে এক চুক্তিভিত্তিক পাকিস্তানি চর। ধৃতের নাম সহদেব সিং গোহিল। পেশায় সে একজন স্বাস্থ্যকর্মী। তদন্তে জানা গেছে গোহিল দীর্ঘদিন ধরে পাকিস্তানি এজেন্ট অদিতি ভরদ্বাজের সংস্পর্শে ছিল। যদিও এই নামটি আসল নয়, বরং এক পাকিস্তানি হ্যান্ডেলার এই ছদ্মনাম ব্যবহার করে গোহিলের সঙ্গে যাতায়াত রাখত। জাসুসের মোবাইল ফোন ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। এটিএস এর দাবি, এই ঘটনা দেখিয়ে দেয় ভারতের ভেতর পাকিস্তানের গোয়েন্দা নেটওয়ার্ক কতটা বিস্তৃত এবং তারা কিভাবে স্থানীয় স্বাস্থ্যকর্মীদের মতো মানুষদের ব্যবহার করছে। গুজরাট এটিএস এখন সক্রিয়ভাবে এ ধরনের অন্যান্য সন্দেহভাজনদের খোঁজ চালাচ্ছে। গুজরাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
অবশেষে পুলিশের জালে কুখ্যাত মাদক দ্রব্য কারবারি হামিদুল। দীর্ঘ প্রায় ছ মাস পর আত্মগোপন করে থাকার পর গোপন সূত্রে খবর পেয়ে নাগাল্যান্ডের ডিমাপুর থেকে ডিমাপুর পুলিশের সহায়তায় হামিদুলকে পাকড়াও করে তুফানগঞ্জ থানার পুলিশ।
অবশেষে পুলিশের জালে কুখ্যাত মাদকদ্রব্য কারবারি হামিদুল। বাইশে ডিসেম্বর পুলিশের অভিযানের সময় মধ্য বালাভূত এলাকার বাড়ি থেকে হামিদুল পালিয়ে যেতে সক্ষম হলেও বাড়ি থেকে প্রায় পঁচিশ লক্ষ টাকার মাদকদ্রব্য, নগদ প্রায় ছ লক্ষ আশি হাজার টাকা এবং তিনটি ধারালো অস্ত্র উদ্ধার করে পুলিশ। অভিযানে দুজন পুলিশ কর্মী আহতও হন। অবশেষে দীর্ঘ প্রায় ছ মাস আত্মগোপন করে থাকার পর গোপন সূত্রে খবর পেয়ে নাগাল্যান্ডের ডিমাপুর থেকে ডিমাপুর পুলিশের সহায়তায় হামিদুলকে পাকড়াও করে তুফানগঞ্জ থানার পুলিশ। প্রসঙ্গত, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় বালাভূত জিপির মধ্য বালাভূত এলাকার বাসিন্দা হামিদুল হক পেশায় মাদকদ্রব্য কারবারি। প্রথম দিকে ভিন রাজ্যের কাজ করছিলেন, তারপর বাংলাদেশে গরু পাচারের সাথেও যুক্ত ছিলেন বলে সূত্র মারফত খবর। হামিদুল ভারত বাংলাদেশ সীমান্ত বালাভূত, নিম্ন অসম, এমনকি বাংলাদেশেও বিছিয়েছে জাল। এতে করে যুব সমাজ একেবারে ধ্বংসের দিকে। স্থানীয় সুনাগরিক বারবার এর বিরুদ্ধে অভিযান জানালেও পুলিশের নাগালের বাইরে থাকতো হামিদুল।
জানেন কি মাননীয় কোচবিহার এসপি স্যারের।
আন্ডার যে ড্রাগস নির্মূলনের জন্য অভিযান চলছে, ওটা নিয়ে আজ তুফানগঞ্জ মহকুমাতে তুফানগঞ্জ পুলিশ স্টেশনে একটা বড় অ্যারেস্ট হয়ে গেল। যে আপনার সামনে আছে, ওনার নাম আছে হামিদুল হক, ওনার বাবার নাম আছে আইনুল হক, আর ওনার বাড়ি পূর্ব বালাবুত। লাস্ট ডিসেম্বরে যখন ডিসেম্বর বাইশতে টোয়েন্টি টু ডিসেম্বরে যখন খবর পেয়েছিল কি এনার বাড়িতে ইয়াবা ট্যাবলেটস আছে, তুফানগঞ্জ থানার ওসি এর নেতৃত্বে একটা রেড টিম গিয়েছিল ওখানে। তখন ওনার উপরে একটা হামলা হয়ে গেল, নটা জন ছিল ওখানে, নটা জন এনার রেড টিমের উপরে হামলা করে পালিয়ে গেলেন। ওনারা ওনারা বাড়ির মেইন একিউজ আছে হামিদুল হক, যে আপনারা সামনে আছে এখন। ওর তখন রাইট টিম ওনারা বাড়ি থেকে আড়াই কিলো ইয়াবা ট্যাবলেট আর ওনার সঙ্গে ছয় লাখ আশি হাজার টাকা আর ওয়েপন্স, মানে কি সোর্ডস, ডাল, ও ওগুলোটা রিকভার করেছিলেন। ওটার হামলাতে একটা এএসআই ফিরোজ আলম আর একটা কনস্টেবল আহত হয়ে গেল। তারপরে এ পালিয়ে গেলেন। তারপরে এনাকে আমি ট্র্যাক করে ওর আমার পুলিশ টিম নাগাল্যান্ড গিয়ে ওনাকে গ্রেফতার করেছিল। ওটা নিয়ে নাগাল্যান্ড পুলিশ আমাকে সহযোগিতা করে আমি দিমাপুর নাগাল্যান্ডে এনাকে অ্যারেস্ট করেছিলাম গতকালে। গতকালে তারপরে ওনাকে দিমাপুর কোর্টে প্রডিউস করে ওনাকে ট্রানজিট রিমান্ড নিয়ে এখানে নিয়ে আসছিলাম। আর এনাকে আমি এখন ফরওয়ার্ড করবো। ফরওয়ার্ড করার পরে তদন্ত চলবে আর যার যার এনার সঙ্গে জড়িত আছে বালাবুতে আর তারপরে ওনারা অ্যাসোসিয়েটেড যে লোক আছে ওনাকে আমি ধরবো আর আইনের সামনে রাখবো।
গোপন সূত্রে খবর পেয়ে গত বাইশে ডিসেম্বর হামিদুলের বাড়িতে অভিযান চালায় পুলিশ। সেই সময় স্ত্রী ও সন্তানদের ঢাল করে পালিয়ে যেতে সক্ষম হয় হামিদুল। দীর্ঘদিন আত্মগোপন করে থাকার পর অবশেষে পুলিশের জালে হামিদুল। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
কলকাতার পর এবার উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হাসনাবাদের ভারত বাংলাদেশ সীমান্তে দেখা গেল একটি আশ্চর্যজনক ড্রোন। এলাকাবাসীদের দাবি, রাতের বেলা ওই ড্রোনটি বাংলাদেশের দিক থেকে আসে এবং ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় ঘুরে আবার বাংলাদেশে চলে যায়।
উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হাসনাবাদে ভারত বাংলাদেশ সীমান্ত কাটাখাল এলাকার ঘটনা। এলাকার মানুষের দাবি, গতকাল রাতে কাটাখাল সেতুর ওপর বেশ কয়েকজন যুবক বসেছিল। সেই সময় বাংলাদেশ থেকে একটি ড্রোন উড়ে সীমান্ত পার হয়ে ভারতের কাটাখাল এলাকায় আসে। প্রত্যক্ষদর্শী যুবকেরা তৎক্ষণাৎ মোবাইল ক্যামেরায় সেই ছবি ক্যামেরা বন্দি করে। পাশাপাশি এলাকার মানুষের মধ্যে একটি আতঙ্ক তৈরি হয়। এরপর আরো দুটো ড্রোন বাংলাদেশের দিক থেকে উড়ে ভারতে আসে এবং সীমান্ত এলাকায় ঘুরে আবার চলে যায় বলে দাবি তাদের। খবর দেওয়া হয় হাসনাবাদ থানার পুলিশকে। তৎক্ষণাৎ ঘটনাস্থলে হাজির হয় হাসনাবাদ এবং হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। পাশাপাশি ঘটনাস্থলে আসে স্থানীয় বিএসএফ ক্যাম্পের বিএসএফ এরা। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রীতিমতো আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। পুলিশ এবং বিএসএফ উভয় পক্ষ থেকে পুরো বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে জানা যায়।
কালকে রাত্রে আমরা আইপিএল খেলা দেখছিলাম। আমাদের কাটাখালির কিছু ছেলে তারা ব্রিজের ওপরে আইপিএল খেলা দেখছিল। হঠাৎ ওরা লক্ষ্য করে বাংলাদেশ থেকে একটা লাইট মানে জ্বলছে নিভছে জ্বলছে নিভছে।
এইভাবে একটা লাইট চলে আসে, মানে ওটা ওদের ধারণা সেটা ড্রোন, এবং ওটা আমাদের শ্মশানঘাট থেকে ক্রস করে আবার ব্রিজের ওপর থেকে ক্রস করে কিছুক্ষণ ওরা ওয়েট করলো, ওয়েট করে তারপরে সেই ড্রোনটা আবার বাংলাদেশের দিকে চলে গেল। তার পরবর্তীতে আমাদের জানার পরে আমরা বিএসএফকে জানাই, হাসনাবাদ থানা, হিঙ্গলগঞ্জ থানাকে জানাই, এবং আমরা তারপরে ব্রিজের উপরে আমরা সবাই আসি, বিএসএফ পুলিশ প্রশাসন সবাই চলে আসে।
আমি এক খরিদ্দারের কাছে জিজ্ঞাসাবাদ করলাম, ও আমাকে বললো যে এই ব্যাপার কালকে বিএসএফ এসেছিলো, থানা এসেছিলো, ওই করতে যেই করতে
পুলিশ। কি উড়েছিল ওখানে?
ওটা ড্রোন উড়িয়েছিল।
ড্রোন। হুম। তোমরা কি স্থানীয় বাসিন্দার এখানে?
তার স্থানীয় বাসিন্দা, সেটা তো অবশ্যই থাকতে হবে।
আতঙ্কে আছেন আপনারা এখানে?
আমের গায়ে যাতে কোনো রকমের দাগ না পড়ে এবং রং যাতে উজ্জ্বল থাকে, পাশাপাশি আমের আকারও যাতে ঠিকঠাক প্রকৃতির হয়, তার জন্য গাছে ধরার আগে ছোট অবস্থায় আমকে বিশেষ কাগজের প্যাকেটে মুড়ে দেওয়া হচ্ছে মালদায়।
মালদহে আম চাষে প্রথমবারের জন্য ব্যবহার শুরু হয়েছে আধুনিক প্যাকেটিং প্রযুক্তি। গাছে ধরার আগে ছোট অবস্থায় আমকে বিশেষ প্যাকেটে মুড়ে দেওয়া হচ্ছে। এই অভিনব উদ্যোগে সামিল হয়েছে জেলা উদ্যান পালন দপ্তর এবং খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তর। ইংরেজবাজার ব্লকের কমলাবাড়ি এলাকার একটি বাগানে পরীক্ষামূলকভাবে এই পদ্ধতির প্রয়োগও শুরু হয়েছে। বিশেষ ধরনের কাগজের তৈরি এই প্যাকেট সূর্যের আলো ও বৃষ্টির জল প্রতিরোধে সক্ষম। এতে করে আমের গায়ে কোনো দাগ পড়ে না, রং থাকে উজ্জ্বল, আকৃতি ঠিক থাকে এবং খোসার গায়ে তৈরি হয় হালকা মোমের মতো একটি আস্তরণ। এর ফলে আম রক্ষা পাচ্ছে ফলি পোকা ও অন্যান্য কীট পতঙ্গের আক্রমণ থেকে। গুণগত মান অক্ষুণ্ণ থাকায় এই আম সহজেই রপ্তানিযোগ্য হয়ে উঠেছে। এবছর মূলত হিমসাগর, মল্লিকা, আম্রপালি আমের ওপরই এই প্রযুক্তির প্রয়োগ করা হয়েছে। জেলা উদ্যান পালন দপ্তরের আধিকারিক সামন্ত লায়ক জানিয়েছেন, পরীক্ষামূলকভাবে এই পদ্ধতির প্রয়োগে ভালো ফল মিললে আগামী বছর আরো বৃহৎ পরিসরে কৃষকদের মধ্যে এই প্রচার করা হবে। ইতিমধ্যে জেলার বহু আম চাষিকে উন্নত মানের উৎপাদনের জন্য প্রশিক্ষণও দেওয়া হয়েছে।
হ্যাঁ, বিদেশে আম পাঠানোর জন্য আমরা প্রাথমিক পর্যায়ে ট্রেনিং প্রোগ্রামগুলো অলরেডি আমরা করতে পেরেছি। এখন আম অনেকটাই ম্যাচুরিটির দিকে আসছে। কিছুদিন আগে আমরা ওই ব্যাগিং সিস্টেমটা চালু করতে পেরেছি, যেটা মালদা জেলাতে অতীতে আমরা করিনি। কিন্তু ব্যাগিং যদি করা হয় তাহলে কি হয়, আমের যে কোয়ালিটিটা, মানে কালার বলুন, কোনো স্পট থাকবে না এবং কোনো পোকামাকড়ে নন ড্যামেজ করতে পারবে না, সেই জিনিসটা হবে। তো এখন কিছু কিছু গ্রোয়ার্স এবং যারা এক্সপোর্ট করার জন্য এগিয়ে আসতে চাইছে, সেরকম কিছু ক্যান্ডিডেটকে আমরা তৈরি করতে পেরেছি, যাতে করে আমরা বিদেশে এই বছর আমরা আম পাঠাতে পারি।
মূলত মালদা ডিস্ট্রিক্টে প্রথম আমি এই প্যাকেটটা লাগাচ্ছি আমাদের মালদার উদ্যান পালন দপ্তর দপ্তরের পরামর্শ অনুযায়ী এবং আইসিআর সিআইএসএস এর যারা এখানে বৈজ্ঞানিকরা কাজ করছেন তাদের পরামর্শের পরামর্শের জন্য আমরা আইসিআর সিআইএসএস লখনৌ থেকে এই ব্যাগটা আমরা আনিয়েছি এবং ওনারা যেভাবে বলেছেন সে এই আমের মধ্যে ব্যাগের প্যাকেটিংগুলো ওইভাবেই করা হচ্ছে।
একসময় বিদেশের বাজারে মালদহের আমের বিপুল সুনাম ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কমেছে জনপ্রিয়তা। বিশেষ করে ইউরোপীয় দেশগুলোতে এখন মালদহের আমের চাহিদা নেই বললেই চলে। গুণগত মান রক্ষার অভাবে রপ্তানির পথে বাধা তৈরি হয়েছে। সেই বাধা কাটাতেই এই আধুনিক প্রযুক্তি। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
নিয়ে নেবো ছোট্ট একটা বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো পরবর্তী খবরে। অবিশ্বাস্য অবিশ্বাস্যকে সম্ভব করে ইতিহাস গড়লেন পূর্ব মেদিনীপুরের তমলুক শহীদ মাতঙ্গিনী ব্লকের প্রত্যন্ত মথুরি গ্রামের ছেলে লক্ষ্মীকান্ত মণ্ডল। গত সোমবার সকাল প্রায় আটটা কুড়ি নাগাদ তিনি জয় করেছেন বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট। আর তারপর থেকে খুশির জোয়ার গোটা গ্রাম জুড়ে।
এভারেস্ট জয় তমলুকের লক্ষ্মীকান্তের। বাড়ি ফেরার পর থেকেই তাকে শুভেচ্ছা জানানোর ভিড় এলাকা জুড়ে। গাড়িতে ফুল দিয়ে সাজিয়ে ভারতীয় পতাকা লাগিয়ে বাজনা সহযোগে চলল এলাকা প্রদক্ষিণ। অবিশ্বাস্যকে সম্ভব করে ইতিহাস গড়লেন পূর্ব মেদিনীপুর তমলুক শহীদ মাতঙ্গিনী ব্লকের প্রত্যন্ত মথুরি গ্রামের ছেলে লক্ষ্মীকান্ত মণ্ডল। গত সোমবার সকালে প্রায় আটটা কুড়ি নাগাদ তিনি জয় করেছেন বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট। এই গৌরবময় মুহূর্ত জানার পর থেকেই খুশির জোয়ার বয়ে গিয়েছে গোটা গ্রামে। অপেক্ষা ছিল শুধুমাত্র তার বাড়ি ফেরার।
মেদিনীপুর জেলার গর্ব কেন বলবো, বাংলার গর্ব। তাকে আমরা তাম্রলিপ্ত পৌরসভার পক্ষ থেকে সম্বর্ধনা দিলাম এবং আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন এসডিপিও সাহেব, আইসি তমলুক সহ অন্যান্য সমস্ত ক্লাবরা। সবার উদ্যোগে আজকের এই সম্বর্ধনা।
কষ্টেরও নয়, আনন্দেরও নয়, কিন্তু একটা যখন লক্ষ্য নিয়ে যায় কেউ কোনো কাজে, সেই কাজটা যদি আপনি সাকসেস করতে পারেন তো আপনার অবশ্যই ভালো লাগবে। আর বাকি চ্যালেঞ্জিং আছে, অ্যাডভেঞ্চার, এর জন্যই এটা অ্যাডভেঞ্চার স্পোর্টস আর মাউন্টেনিয়ারিং অ্যাডভেঞ্চার স্পোর্টসের মধ্যে এক অন্যতম। এছাড়াও sky diving, scuba diving, bike riding অনেক কিছুই আছে, কিন্তু মাউন্টেনিয়ারিং ওই জন্যই জনপ্রিয়। মাউন্টেনিয়ারিংয়ে অ্যাডভেঞ্চার এটা অনেকটাই বেশি।
কিন্তু আনন্দ লাগছে, আমার খুব গর্ব হচ্ছে এবং আমার জেলার গর্ব, আমার গ্রামের গর্ব, অঞ্চলের গর্ব, এই গর্ব আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম।
সেই মতো শনিবার সকালে পূর্ব মেদিনীপুর জেলার নিমতৌড়ি থেকে সোজা তমলুক থানার সামনে ঐতিহ্য প্রাচীন তমলুক রাজবাড়ির ময়দানে লক্ষ্মীকান্তকে শুভেচ্ছা জানানোর এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন তমলুকের মহকুমা পুলিশ আধিকারিক আফজাল আরবাজ, তমলুক থানার আইসি সুভাষ চন্দ্র ঘোষ, তাম্রলিপ্ত পৌরসভা chairman Dipendra Narayan Roy, vice chairman সহ একাধিক জনপ্রতিনিধিরা। ফুলের তোড়া, গলায় ফুলের মালা, উত্তরীয় মিষ্টির মাধ্যমে একের পর এক শুভেচ্ছা জানান সংগঠনের সদস্যরা। এভারেস্ট জয় করে সুষ্ঠুভাবে বাড়ি ফেরায় একদিকে যেমন খুশি লক্ষ্মীকান্ত, তেমনি ছেলেকে কাছে পেয়ে আনন্দে আপ্লুত লক্ষ্মীকান্তের বাবা মা সহ গ্রামবাসীরা। লক্ষ্মীকান্তের এহেন জয়কে তারা মনে রাখতে বাদ্যযন্ত্র সহযোগে গাড়িতে ফুল ও জাতীয় পতাকা দিয়ে সাজিয়ে লক্ষ্মীকান্তকে তমলুক শহর থেকে বাড়ির উদ্দেশ্যে নিয়ে রওনা দেন গ্রামবাসী ও শোভানুধ্যায়ীরা। পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।